বিশেষ করে যখন আমরা ফলের ক্ষেত্রে বলি, অনেক কিডনি রোগীরা এসে বলে আমি কি কি আমি কি কোনো ফল খেতে পারবো কি না। হ্যাঁ, ফল উনি আসলে খেতে পারবে যেসব ফলগুলোতে পটাশিয়ামের মাত্রাটা কম থাকে, যেমন আপেল, পেয়ারা, নাশপাতি, পেঁপে, আনারস, এই ফলগুলোতে সাধারণত পটাশিয়ামের মাত্রাটা অনেক কম থাকে। এই ফল এই ফলগুলো উনি আসলে স্বাভাবিকভাবে মাঝে মাঝে খেতে পারবে। অপরপক্ষে দেখা যায় যে কলা, খেজুর, ডাব, এই ফলগুলোতে দেখা যায় আনার, এই ফলগুলোতে পটাশিয়ামের মাত্রাটা অনেক বেশি থাকে। এই ফলগুলো সাধারণত আমরা যাদের পটাশিয়ামের মাত্রা বেশি থাকে তাদের ক্ষেত্রে বলি কম খেতে। আর আরেকটা ফল যেটা আমরা ইদানিং বলি যে যাদের কিডনি রোগ আছে তাদের ক্ষেত্রে কামরাঙা বা বিলম্ব জাতীয় ফলটা সম্পূর্ণ নিষেধ করে দিই, যে কামরাঙা বা বিলম্ব জাতীয় কোনো ফল আপনি খাবেন না, কারণ এই ফলগুলোতে আসলে অক্সালেটের মাত্রাটা অনেক বেশি থাকে। দেখা যায় যে কিডনির জন্য দেখা যায় কিডনিতে জটিলতা তৈরি করতে পারে। আর কিছু খাবার আছে যেসব খাবারগুলোতে আমরা বলি যে যাদের কিডনি রোগী যাদের থাকে তাদের ক্ষেত্রে অনেক ইউরিক অ্যাসিডের মাত্রাটা অনেক বেড়ে যায়। ইউরিক অ্যাসিডের মাত্রা যদি বেড়ে যায় একটা সময় তার আর্থ্রাইটিস বা জয়েন্ট ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যে ফলগুলোতে ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেশি সেই ফলগুলো খাবারের ব্যাপারে একটু রেস্ট্রিক্ট করে দিই। সেগুলো হচ্ছে যদি বিশেষ করে যদি আমরা বলি যে রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, গরুর কলিজা, খাসির কলিজা, মাছের ডিম, মাছের ডিমে কিন্তু প্রচুর ইউরিক অ্যাসিড থাকে, এই মাছের ডিমটা তাকে পরিহার করতে হবে। আর বিচি জাতীয় যে সবজিগুলো, যেই সবজিগুলো যেমন শিমের বিচি, তারপর হচ্ছে হলো যে বিচি জাতীয় যে ডাল, ডাল জাতীয় বিচি জাতীয় যে সবজিগুলো অথবা মাটির নিচে যেগুলো হয়, কিছু যে আলুতেও প্রচুর পরিমাণ দেখা যায় যে বা বিভিন্ন সবজিগুলোতে অনেক সময় দেখা যায় যে বিচি যে সবজিগুলোতে আছে বরবটি, তারপর শিম, এগুলোতে ইউরিক অ্যাসিডের মাত্রাটা অনেক বেশি থাকে। তখন আমরা বলি এই খাবারগুলো আপনি একটু কম খাবেন। অথবা শীতকালীন যে সবজিগুলো, বিশেষ করে ফুলকপি, বাঁধাকপিতেও ইউরিক অ্যাসিডের মাত্রাটা একটু বেশি থাকে।